জয় তারা,
জয় তারা।
দ্বারকা নদীর পাশে নির্মিত তারাপীঠ মন্দিরটি বীরভূম জেলায় রামপুরহাট শহরে অবস্থিত এক ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল পনেরোই এপ্রিল আঠেরোশো আঠেরো সালে তখনকার মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় দ্বারা। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা রামজীবন চৌধুরী, রামচন্দ্র চৌধুরী ও তখনকার মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। গঠনগত দিক থেকে এই মন্দিরটি উত্তরমুখী আটচালা লাল ইটে নির্মিত। এর ভিতরের দেওয়াল বেশ মোটা। উপরিভাগে শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চারচালার উপর চার কোণে চারটি ছোট চূড়াও অবস্থিত এই মন্দিরটিতে। গুড মর্নিং সবাইকে। আজকে ষোলোই মার্চ, আমরা বেরিয়ে পড়েছি এখন তারা মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখন আজকে মানে হিসাব মতো চৈত্র মাস পড়ে গেল, এখনও তারাপীঠে কুয়াশা আছে আর হালকা ঠান্ডা ভাবটা আছে। যতই ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যাক না কেন, সকালবেলা সেই কুয়াশার আমেজটা রয়েই আছে তারাপীঠে। রাস্তাটা আমি দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে, সামনে করে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। দেখুন সামনেটা পুরো কেমন হালকা কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। এখনও এখানে কুয়াশার মেজাজটা রয়ে আছে। ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা ভাবটাও রয়েছে। স্থানীয় এক দোকান থেকে গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে ডালা সাজিয়ে বেরিয়ে পড়লাম মন্দির দর্শনের উদ্দেশ্যে। বাসুদেব বাবুর তত্ত্বাবধানে আমরা ডালা সাজিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর এছাড়াও মন্দির সংলগ্ন এলাকায় অনেক দোকান থাকায় আপনারা যে কোনো দোকান থেকে ডালা সাজিয়ে নিয়ে যেতে পারেন। আজকে রবিবার সকাল সাতটা মতো বাজে প্রায় এখন, আর যে মানুষের লেভেলের ভিড় হয়েছে না, আপনারা বিশ্বাস করতে পারবেন না কতটা মানুষের লেভেলের ভিড় চলছে এখন। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব এই লাইনে দাঁড়ানোর জন্য, যেটা আমার বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে সোজা মন্দিরের ভিতরে।
মন্দিরে যাওয়ার জন্য আমাদের এতটা ভিড় ঠেলে এখন যেতে হবে সেই ওই পুকুরের ওই শেষ প্রান্তে। এই চারদিকে এত মারপিট আর এত ধাক্কাধাক্কি বলছে, মানে ভিডিও করা তো এখন মানে এখানে প্রায় অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে এই এত ধাক্কাধাক্কি মারপিটের মধ্যে। আমরা আছি এখন পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়ে। এখানে ফার্স্ট জানুয়ারি থেকে চেঞ্জ করে দিয়েছে।
এই যে টিয়া সামনে, এই এই এইটা মনে রাখবি।
এখানে দুটো লাইন পাঁচশো আর হাজার। আগে ছিল সর্বোচ্চ পাঁচশো টাকা, যেখানে পুরো ফ্যামিলি ঢুকতো। এখন ফার্স্ট জানুয়ারি থেকে চেঞ্জ করে দিয়েছে ভিআইপি লাইনে, যেখানে সর্বনিম্ন পাঁচশো টাকা পার হেড।
এই যে এগোচ্ছে এগোচ্ছে।
চেঞ্জ হয়েছে যখন মানতেই হবে। আর ভিতরে ফোন অ্যালাউড না, তাই বাইরে থেকেই যতটা দেখানোর আমি দেখাবো।
জয় তারা মা,
জয় তারা,
জয় তারা।
আমরা এই লাইনটা দিয়ে আসলাম, ঘুরে এই লাইন দিয়ে গিয়ে আবার এই লাইন দিয়ে গিয়ে সেই ওই ভিতর দিয়ে। এতটা লম্বা লাইন হলো মাত্র পাঁচশো টাকার লাইন, তাও পাঁচশো টাকা দিয়েও প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আর যারা জেনারেল লাইনে দাঁড়াবে তাদের তো বারো ঘন্টা মিনিমাম লাইনে দাঁড়াতে হবে। আপনারা এখন যে জায়গাটা এখানে দেখছেন, এখানে মায়ের জন্য বলি দেওয়া হয়। আর এই বলিরই তোড়জোড় শুরু করেছে এখানে। আর এখানে রাখা রয়েছে যজ্ঞের বালি, আর বালির উপরেই করা আছে আলপনা। আমাদের পুজো শেষ হয়েছে। ভিতরে এত পরিমাণে ভিড় ছিল, মানে ফোন তো প্রথমত নিতেই দেয়নি, আর বাইরে থেকে যে আপনাদের দেখাবো মানে ভিডিও করে সেটার কোনো উপায় নেই। এত ভিড়, ধাক্কা ধাক্কি মার পিট ভর্তি। আর এখানে সবথেকে একটা বাজে জিনিস, যে যার মতো টাকা নিয়ে যাচ্ছে, কোনো কিছু নেই। দশ টাকা জিনিস কুড়ি টাকা, কুড়ি জিনিস চল্লিশ, সব এমআরপির থেকে দশ টাকা পনেরো টাকা বেশি করে জিনিস নিচ্ছে। যারা আসবেন একটু সাবধান থাকবেন এর থেকে, সেটাই অনুরোধ রইল। এবার এখান থেকে এখন ব্রেকফাস্ট করবো, কচুরি কচুরি কিনে নিয়ে হোটেলে গিয়ে খাবো, খেয়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরোবো আমাদের নেক্সট উদ্দেশ্যের জন্য। তো দেখতে থাকুন, যখন বেরোচ্ছি তখন আপনাদের জানাচ্ছি কোথায় যাচ্ছি, এটা আপনারা সারপ্রাইজ। যদি আপনারা আইডিয়া করে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানান কোথায় যেতে পারি আমরা। তো আমরা যাই গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, কারণ বহুত গরম লাগছে। সকালবেলা কুয়াশা দেখালেও এখন প্রচণ্ড গরম হয়ে গেছে, এখানে পাচ্ছি না আর গরমে, দেখতেই পাচ্ছেন অবস্থা এখন পুরো খারাপ। তো কচুরি নিয়ে যাচ্ছি ভাই। এখন আমরা এখান থেকে কচুরি কিনলাম, পঁচিশ টাকা প্লেট। প্লেট দিয়ে দেবে, কচুরি দিয়ে দেবে। বাইরে মুড়িও রাখা আছে, যারা মুড়ি খেতে চান। এখানে বেগুনি থেকে চপ, বেগুনি, আলু ভাজা সব আছে।
আমরা বেরিয়ে গেছি এখন তারাপীঠ থেকে। এখন আমরা এখান থেকে গাড়ি নিয়ে, সেই শেয়ার গাড়ি নিয়ে আবার চলে যাব রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশন থেকে এবার আমাদের যে সারপ্রাইজ যে ঘুরতে যাওয়া সেটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো সেখানে যাব, তার জন্য রামপুরহাট থেকে ট্রেন আছে, train number one three zero one six Howrah Kabiguru express. এটা বারোটা আঠেরোতে আসবে রামপুরহাট স্টেশনে। তো সেটা ধরে আমরা নেমে যাব বোলপুর শান্তিনিকেতন। এই রামপুরহাট থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়া পর্যন্ত আমাদের train number one three zero one six Howrah Kabiguru express এর আছে মাত্র দুটো হল্ট, একটা হলো সাঁইথিয়া আর একটা হচ্ছে প্রান্তিক। আর বোল রামপুরহাট থেকে আমরা বোলপুর শান্তিনিকেতনের মধ্যে ডিস্টেন্স কভার করব মাত্র ষাট কিলোমিটার। আমরা আছি এখন রামপুরহাটের এক নম্বর প্ল্যাটফর্মে। এখানে যে পরিমাণে ভিড়, মনে হচ্ছে সবাই এই ট্রেনটা করে বাড়ি যাবে এখন। আর ওদিকে দাঁড়িয়ে আছে তিন নম্বরে মা তারা এক্সপ্রেস, যেটা কিছুক্ষণ আগে শিয়ালদা থেকে রামপুরহাট ঢুকেছে, আবার দুটোর সময় রামপুরহাট ছেড়ে চলে যাবে শিয়ালদার দিকে। অলরেডি জেনারেল সব পুরো ভর্তি। আমরা যাওয়ার সময় চারজনের টিকিট কনফার্ম হয়েছে, এখন চারজনের জেনারেল কাটবো। আর এসেছিলাম আটজন টোটাল। ট্রেন এখনও ঢোকেনি। ট্রেনে ঢোকার টাইম ছিল বারোটা বেজে তেরো মিনিটে, এখন অলরেডি বারোটা বেজে পনেরো মিনিট, ট্রেন এখনও ঢোকেনি। আর যে পরিমাণে মারপিট হবে ট্রেনে সেটা দেখাচ্ছি। আর যা বিভৎস গরম এইখানে, মানে বলার বাইরে। ঢুকছে আমাদের ট্রেন নাম্বার একশো তিরিশ ষোলো হাওড়া কবিগুরু এক্সপ্রেস। আর ভিড় দেখে নিন কোন লেভেলের। ভিতরে কি পরিমাণ ভিড়। তো এখন বাজে ঘড়ির কাঁটায় একটা বত্রিশ। ট্রেনে নামানোর টাইম ছিল একটা নয়, ট্রেন নামিয়েছে একটা সাতাশে, ট্রেন লেট ছিল। এখন আমরা আছি বোলপুর শান্তিনিকেতনের দু নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজে। আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, নেমে আগে লাঞ্চ করব। লাঞ্চ করে আশেপাশে কিছু সাইট সিন করবো। আবার এখান থেকে বিকেল পাঁচটা ছাব্বিশে আমাদের আছে শহীদ এক্সপ্রেস, যেটা ধরে আমরা চলে যাব হাওড়া, মানে বাড়ি যাব। এখানে যা গরম, আর এসিতে ছিলাম, পুরো ঠান্ডা লেগে শরীরের অবস্থা পুরো বাজে হয়ে গেছে।
আমরা এখন বোলপুর স্টেশন থেকে যাচ্ছি আয়োজন হোটেলে লাঞ্চ করতে। এখান থেকে টোটো নিলাম, দুটো টোটো মিলে আমাদের ভাড়া নিল একশো টাকা। আর ওখান থেকে লাঞ্চ করে আমরা একটু আশেপাশে সাইট সিনটা করতে যাব, সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
মানে এখানেও ব্যবসা খুলে বসলো আগে এমনি।
আমরা নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালিতে দিয়ে গেল রাইস, আলু ভাজা, ধনে পাতার চাটনি, ঘি দেবে আমি নিইনি, ডাল দিয়েছে, বেগুনি, আলু পোস্ত, আর এখনও বাকি আছে আইটেমগুলো।
শুধু মিউজিয়ামটা খোলা, বাদ বাকি সব বন্ধ।
আমরা টোটো নিয়ে এখন বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের আশেপাশে সাইট সিনের জন্য।
মানে বাইরে থেকে তুমি সব দেখতে পারবে।
টোটো আমরা রানিং টোটোই পুরো বুক করে নিলাম, আর ভাড়া পড়লো মাত্র সাড়ে চারশো টাকা।
এবার রবীন্দ্র ভবন যে মিউজিয়াম বলা হয়,
অনন্য সুন্দর গোলাকৃতি এই মাটির বাড়িটি শান্তিনিকেতনের সৌন্দর্যকে এক অন্য মাত্রা প্রদান করেছে। তালগাছের পাতাগুলি ধ্বজার মতো যখন বাড়িটির উপরে শোভিত বলে এর নাম তালধ্বজ। তেজেশচন্দ্র সেন নামক একটি বৃক্ষপ্রেমী এটির নির্মাতা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুরের জমিদার বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন, তখন এই ছাতিমতলায় বিশ্রাম করেন এবং এখানে তিনি মনের আনন্দ ও আত্মার শান্তি খুঁজে পান। তখন তিনি রায়পুরের জমিদারের কাছ থেকে ষোলো আনার বিনিময়ে কুড়ি বিঘা জমি পাট্টা নেন। রবীন্দ্র ভবন মিউজিয়াম।
যে কালো বাড়িটা আছে সেটা এখানেও আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটক ফাটক যে ক্লাসটা হয়, করা হয়, সেটা এখনো পর্যন্ত এখানে হয়, লেখা আছে ওখানে নাট্যবর্ণ।
এই পুরো জায়গাটা কলা ভবন।
আঁকা কলা
আর মেয়েদের হোস্টেল সমস্ত জিনিস সব এখানেই আছে।
কি এখন কি হয় না নাকি না ভিতরেই হয়?
ভেতরে যাওয়া যায় তো?
না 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 এখানে বাইরেটা তো ধরো পাতা পাতা পড়ে আছে, বাইরে তো ক্লাস হয় না, এখানে তো ক্লাস হতো।
ভেতরে মানে বুঝতে পারছি ও না, ছবি আঁকা যে ক্লাসটা হয় সেটা এখানেই হয়।
না না এখানে তো বসে ক্লাস হতো,
হুম, বসে হয়। এখন ওই ভেতরটা কাজ হয় না, এই জায়গাটা হয়।
এখন মনে হয় না এই জায়গাটা। রবীন্দ্রনাথের ম্যাক্সিমাম তো বাইরে হতো ক্লাস হতো, ভিতরে ক্লাস।
হুম, এখনো পর্যন্ত হয় এই জায়গাতে।
সঙ্গীত ভবন।
আপনারা ওই গেটটা আছে ওখানে দাঁড়িয়ে থাকবেন, আমি দিদি ভাইকে নিয়ে আসি, ওই দিকে হয়ে ঘুরে আপনাদেরকে বাকি স্পটটা দেখাবো।
আমরা এর মধ্যে এসে পৌঁছালাম সোনাঝুরি হাটে। এখন এই জায়গাটা পুরো ঘুরবো আর আপনাদেরও ঘুরে দেখাবো। এখানে অনেক মেলার মতো অনেক কিছুই বসেছে, এখানকার গ্রামীণ যেসব ব্যবহার হয় সেগুলোও আছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা আছি এখন এমন এক জায়গায় যেখানে স্টার জলসার একটা সিরিয়াল শ্যুট হয়েছিল। সিরিয়ালটার নাম হলো ইষ্টি কুটুম। জায়গাটার নাম আমি আপনাদের কাছে বলবো না, আপনারা আমাকে বলুন জায়গাটার নাম কি, এটা আপনি কমেন্ট বক্সে জানাবেন জায়গাটা কী নাম, আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই জায়গার একটা ছোট্ট ক্লিপস থাকলো আপনাদের জন্য।
আমাদের আজকে যাত্রা শেষ, এখন বাড়ি ফেরার সময়। টোটো যেটা আমরা বুক করেছিলাম, টোটোর সাথে কথা হয়েছিল সাড়ে চারশো টাকা, বাট উনি লাস্ট মোমেন্টে বলছে এক্সট্রা টাকা এই লাগবে ওই লাগবে বললো, তাও পাঁচশো টাকা দিলাম, আরও এক্সট্রা টাকা লাগবে বলছিল, আর দিইনি। এবার আপনারা যারা আসবেন তারা সঠিকভাবে আগে কথা বলে নেবেন, কোথা থেকে উঠছেন ততদূর পর্যন্ত অত টাকায় কিনা, কথাটা বলে নেবেন, বলার পরেই টোটোতে উঠবেন, নাহলে আমাদের মতো আবার এরকম সমস্যায় পড়তে হবে। যাই হোক, ঘুরতে আসলাম, ওয়ান নাইট টু ডেজ, দিনটা ভালো কাটলো। এবার বাড়ি ফেরার এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন পরের ভিডিও কোচ কোথায় চাই, কেমন টাইপের চাই। আর যারা এখনও Instagram এ এখনও ফলো করেননি তারা Instagram এ আমাকে ফলো করে নিন, আমি Instagram এর আইডি পাশে এরম দিয়ে দিলাম। আর এবার আমাদের বাড়ি যাওয়ার ট্রেন হচ্ছে train number one two three four eight Shahid express, যেটা আসবে পাঁচটা ছাব্বিশে, তাতে করে যাব বাড়ি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।